রামনবমী একটা অতি পবিত্র হিন্দু উৎসব। অযোধ্যা রাজা দশরথ আর রানী কৌশল্যার সন্তান রামচন্দ্রের জন্মগ্রহণ উপলক্ষে এই উৎসব পালন করা হয়। রামচন্দ্র ভগবান শ্রী শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান বিষ্ণুরই মানবীয় রূপের আদিমতম অবতার হলেন শ্রীরামচন্দ্র। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিন। হিন্দু পঞ্জিকা মতে চৈত্র মাসের নবম দিন এটি। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই রামনবমীর বিস্তারিত ব্যাখ্যা, দিন, ক্ষণ, সময়, তাৎপর্য, কি করণীয় আর কি করা থেকে বিরত থাকবেন, কোন রাশিদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, সবটাই বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আসলে এই রাম নবমীতে রামচন্দ্রের মতনই কিন্তু একসময় দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন। সে কারণে এই দিনটিকে বিশ্ব মাতৃদিবস হিসেবে সনাতনীরা পালন করেন। মধ্যাহ্নের মধ্যবিন্দুটি সেই মুহূর্তটিকে চিহ্নিত করে যখন শ্রীরামের জন্ম হয়েছিল। মন্দিরগুলি সেই মুহূর্তটিকে প্রভুরামের জন্ম মুহূর্ত হিসেবেই চিহ্নিত করে। আর এই ভালো সময়ে শ্রীরামের জপ আর উদযাপন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। এবার আসি রামনবমীর তাৎপর্য। একাধিক পুরাণ বলে রমন্তে সর্বত্র ইতি রাম, অর্থাৎ রাম যিনি সর্বত্র বিরাজ করেন, মহাবিশ্বের রক্ষক ভগবান শ্রী শ্রী বিষ্ণু অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছিলেন। এটা বিশ্বাস করা হয়েছে রামনবমীতে মর্যাদার প্রতিমূর্তি ভগবান শ্রী শ্রীরামের পুজো করলে খ্যাতি, সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভগবান শ্রীরামের উপাসনা করলে জীবনের সমস্ত বাধা বিনা বাধায় দূর হয়ে যায়। আসলে ভগবান রামচন্দ্রকে তো ভগবান বিষ্ণুর অবতার হিসেবে গণ্য করা হয়। রামচন্দ্রের সাহস, সত্যতা এবং ধার্মিকতার প্রতীক হিসেবে ধরা হয়। একজন আদর্শ মানুষ হিসেবে তিনি পূজিত হন। রামচন্দ্রের ত্যাগ মানুষকে বেশি শান্ত করতে শেখায়। আসলে তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করেও রাজবাড়ির আয়েশ ছেড়ে দিয়ে বনের জীবন মেনে নিয়েছিলেন, গ্রহণ করেছিলেন শুধুমাত্র পিতার আদেশে। রামচন্দ্রের আশীর্বাদ গ্রহণ করবার জন্য তার এই শুভ জন্মতিথিতে, অর্থাৎ প্রত্যেক বছর রামনবমী উৎসব পালন করা উচিত। এই উৎসবটি পালন করার পদ্ধতি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। অযোধ্যা বা বারাণসীতে গঙ্গা আর সরযূ নদীতে স্নান করে ভগবান রাম, সীতা, হনুমানের রথযাত্রার আয়োজন করা হয়। অযোধ্যা, বিহারের সমস্ত জায়গায় আলাদা অনুষ্ঠান হয়। গোটা ভারতবর্ষে কিংবা তার বাইরেও প্যান্ডেল করে ভগবান রামের মূর্তি স্থাপন করা হয়। ভগবানকে নিষ্ঠা ভরে ক্ষীর, পুলি, হালুয়া রান্না করে নিবেদন করা হয়। রামায়ণ গান, রামায়ণ পাঠ করা হয়, রথযাত্রা বার হয়, মেলার আয়োজন হয়। এবার আসি এই পবিত্র দিনে আপনি কি করবেন। এই পবিত্র দিনে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পুজো, জপ এবং পারলে নিয়ম অনুযায়ী উপবাস পালন করবেন। খুব সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ হয়ে গঙ্গা নদীতে কিংবা বাড়ির জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। পরিষ্কার কাপড় পরে ভগবান সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। তুলসী পাতা, পদ্মফুল, চন্দন, গঙ্গা জল, ফুল, ধান, চাল প্রভৃতি দিয়ে এবার ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের উপাসনা করুন। প্রভুর জন্য ফল আর মিষ্টি নৈবেদ্য রাখুন। মনে রাখবেন, ভোগের সঙ্গে ভগবান শ্রী রামচন্দ্রকে কিন্তু তুলসী দল দিতে হবে। রামচন্দ্রকে হলুদ রঙের পোশাক, হলুদ ফুল, হলুদ চন্দন অবশ্যই অর্পণ করবেন। তার কপালে তিলক লাগিয়ে দেবেন। পরিবারের সকল সদস্যদের কপালেও কিন্তু তিলক দেবেন। পূজা শেষ হয়ে গেলে প্রসাদ বিতরণ করবেন সকলকে। শ্রী রামচরিত মানুষের চৌপাইগুলিকে মন্ত্রের মতো কিন্তু পাঠ করবেন, কার্যকর হয়। সে কারণে এই পুজোর সময় চৌপাঠ অবশ্যই পাঠ করতে হবে। এদিন আপনি যখনই অবসর পাবেন মনে মনে শ্রীরামচন্দ্রের জপ করতে থাকুন। দেখবেন জীবনে থেকে যাওয়া সমস্যা, গুরুতর রোগ বাধা থেকে ঠিক রক্ষা পাবেন। আবার এই রামনবমীর দিনে রাম রক্ষা স্তোত্র পাঠ করতে পারেন। এই দিনের জন্য এটি অত্যন্ত শুভ। কোনো নতুন কাজ শুরু করতে গেলে এই দিনটাকেই বেছে নেবেন। অসহায় দরিদ্র মানুষ আর সাধুদের আপনার সামর্থ্য অনুযায়ী এদিন দান ধ্যান করবেন। এবার আসি এই পবিত্র দিনে কি করবেন না। রামচন্দ্রের পুজোর সময় বাসি প্রসাদ, শুকনো ফুল একেবারেই দেবেন না। পুজোর সময় যদি প্রদীপ নিভে যায়, সেই প্রদীপ না জ্বালিয়ে নতুন প্রদীপ জ্বালাবেন। এই রামনবমীর দিন কোনো ধরনের তামসিক দ্রব্য একেবারেই সেবন করবেন না। তরকারিতে পেঁয়াজ, আদা, রসুন দেবেন না। মাছ, মাংস, মদ থেকে সরে আসুন। নবরাত্রির দিনে চুলদাড়ি কাটবেন না। আর যদি এদিন উপবাস করে থাকেন তাহলে মনে রাখবেন, রাগ, অশ্লীলতা, ঝগড়া, লড়াই, বিবাদ, কাম এসব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মীন রাশি শ্রীরামচন্দ্রের সবথেকে প্রিয় রাশি। মীন রাশির শাসক গ্রহ হল বৃহস্পতি, আর এই গ্রহ শ্রী বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত।
রামনবমী পালনে মীন রাশির জাতক জাতিকারা জীবনে সমৃদ্ধি লাভ করেন। পাঠ করতে পারেন রামচরিতমানস, রামচল্লিশা এবং শ্রীরাম রক্ষাস্তোত্র। শাস্ত্র এটাও জানায় যে শ্রীরামচন্দ্র কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতি সদয় হন। তাই এই দিনে রামলালাকে ক্ষীর নিবেদন করুন আপনারা, দেখবেন সৌভাগ্য আর সম্মান বাড়বে। হনুমান চল্লিশা পাঠ করে দরিদ্রদের দান করবেন। ভগবান রামচন্দ্রের প্রিয় রাশির অন্যতম হল বৃষ রাশি। তাই এই বৃষ রাশির জাতক জাতিকাদের এই রামনবমীর দিন রামাষ্টক পাঠ করা উচিত। দেখবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে লড়াই করার শক্তি পাবেন এবং জিতেও যাবেন। তুলা রাশিও কিন্তু রঘুপতির খুব প্রিয়। শ্রীরামচন্দ্রের কৃপায় তারা প্রত্যেকটি সমস্যা মোকাবিলা করবার জন্য সাহস পান, শক্তি পান। তাই রামনবমীতে রামলালাকে হলুদ কাপড় আর নারকেল নিবেদন করুন। দেখবেন যে কোনো আর্থিক আর শারীরিক সমস্যার অবসান ঘটবে। এবার আসি রামনবমীর পুজোর দিনক্ষণ। এবছর অর্থাৎ 2024 সালের রামনবমী পুজো 17ই এপ্রিল বুধবার। নবমী তিথি শুরু হচ্ছে 2024 সালের 16ই এপ্রিল দুপুর 1টা 20 মিনিটে আর নবমী তিথি শেষ হচ্ছে 17ই এপ্রিল দুপুর 3টে 20 মিনিটে। শুভ রামনবমীর মুহূর্ত হচ্ছে দুপুর 11টা 3 মিনিট 16 সেকেন্ড থেকে দুপুর 1টা 38 মিনিট 19 সেকেন্ড, অর্থাৎ এর স্থিতিকাল 2 ঘন্টা 35 মিনিট। আর শুভ রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত দুপুর 12টা 20 মিনিট 47 সেকেন্ড। বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সনের শুভ রামনবমী পড়েছে চৌঠা বৈশাখ, তিথি শুক্লা নবমী। এই হলো আমাদের আজকের ভিডিও। প্রত্যেকে ভালো থাকবেন। জয় শ্রীরাম।